তেইশে আগস্ট জামশেদপুরে ডুরান্ডের কোয়ার্টার ফাইনালে খেলবে মোহনবাগান এসজি, তাদের প্রতিপক্ষ পাঞ্জাব এফসি। সেই ম্যাচের প্রস্তুতি সোমবার বিকেলে রাখি বন্ধন উৎসবের মধ্যে শুরু করে দিল মোহনবাগান নিজেদের মাঠে। কিন্তু ডুরান্ডের কোয়ার্টার ফাইনালের আগে প্র্যাকটিস গ্রাউন্ড এবং হোটেল নিয়ে সমস্যায় মোহনবাগান এসজি। মোহনবাগান এসজিতে এবার তিন বিশ্বকাপার রয়েছেন, হাই প্রোফাইল টিম। তাই যে কোনো ট্যুরে যেতে গেলে বত্রিশটি ঘর প্রয়োজন মোহনবাগান টিম ম্যানেজমেন্টের। কিন্তু জামশেদপুরের কোনো হোটেলেই একসঙ্গে তিরিশটি ঘর পাওয়া যাচ্ছে না, বড় জোর কুড়ি থেকে বাইশটি ঘর পাচ্ছেন তারা। তাই হোটেল অ্যাকোমোডেশন নিয়ে এই মুহূর্তে চিন্তায় রয়েছেন মোহনবাগান সুপার জায়ান্টের কর্তারা। তবে যে হোটেলেই তারা উঠুন না কেন রুম শেয়ার করতে হবে ফুটবলারদের, এমনটাই জানা যাচ্ছে। পাশাপাশি জেআরডি টাটা কমপ্লেক্সের মাঠে প্র্যাকটিস করার সুযোগ পাবে না মোহনবাগান। মোহনবাগান টাটা ফুটবল একাডেমির মাঠে যাতে প্র্যাকটিস করার সুযোগ পায় তার চেষ্টা চলছে। প্র্যাকটিস গ্রাউন্ডের বড়ই অভাব জামশেদপুরে। তাই যখন মোহনবাগান সুপার জায়ান্ট খেলতে যায় ISL এ, তখন আগের দিন তারা বাসে করে যাচ্ছে। এবার তারা দুদিন আগেই জামশেদপুরে যাচ্ছে এবং শীততাপ নিয়ন্ত্রিত বাসেই তারা যাচ্ছে, ফ্লাইট তারা ব্যবহার করছে না। এটাই ছিল মোহনবাগান শিবিরের সবচেয়ে বড় আপডেট।